শুনেছেন এই আওয়াজ? এটি শুধু পশু পাখির চিৎকার নয়, প্রকৃত শেষ আর্তনাদ। Hyderabad এর কাঞ্চা গচিবুলিতে চারশো একর বন কেটে ফেলা হচ্ছে রাতের অন্ধকারেতে। এখানে একসময় ছিল সবুজ বন, পাখির কোলাহল, আর আজ শুধু কেটে ফেলা গাছের গুঁড়ি আর বুলডোজারের আওয়াজ। এসব হচ্ছে কার শাসনে? তেলেঙ্গানায় এখন কংগ্রেসের সরকার। তারা কি উন্নয়নের নামে পরিবেশ ধ্বংস করতে এসেছিল? একদিকে তারা জলবায়ু পরিবর্তনের কথা বলে, অন্যদিকে বড় বড় কোম্পানির স্বার্থে গাছ কেটে দিচ্ছে। সুপ্রিম কোর্ট পর্যন্ত প্রশ্ন তুলছে, এত বড় প্রকল্প কিভাবে অনুমোদন পেল? উন্নয়ন দরকার, তাতে সন্দেহ নেই, কিন্তু এটা কেমন ধরনের উন্নয়ন? এটা কি জনগণের জন্য নাকি কিছু কর্পোরেটের পকেট ভরানোর জন্য? এই বনটি শুধু গাছ নয়, পুরো Hyderabad শহরের হৃদয়। এটা কেটে গেলে আগামী কয়েক বছরে Hyderabad এর তাপমাত্রা কোথায় গিয়ে দাঁড়াবে একবার ভেবেছেন? ভোটের আগে বড় বড় প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু ক্ষমতায় এসে তারা শোনে কার কথা? আপনার নাকি বড় বড় লবি গ্রুপের?